আরও এক রেস্টুরেন্টের উদ্বোধন হলো আরামবাগে। আরামবাগ হসপিটাল মোড়ে দাওয়াত রেস্টুরেন্টের পাশেই উদ্বোধন হয়েছে রোমানিয়া নামক এই রেস্টুরেন্টের। রোমানিয়া রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ একেবারেই অন্যরকম এবং আকর্ষণীয়। ফ্যামিলি হোক বা প্রিয়জন, সকলের সঙ্গেই আসতে পারেন এই রেস্টুরেন্টে। ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, ইটালিয়ান খাবারের ভরপুর সমাহার রয়েছে রোমানিয়া রেস্টুরেন্টে। সাধ্যের মধ্যেই রয়েছে সমস্ত খাবার। রোমানিয়া রেস্টুরেন্টের যাবতীয় বিষয় সম্পর্কে জেনে নিন রেস্টুরেন্টের ইনচার্জ মলয় বাগের কাছ থেকে।
রোমানিয়া ক্যাফে আমাদের আরামবাগের বুকে এই প্রথম আমি ফার্স্ট দেখলাম। আদৌ আমি অনেক জায়গায় দেখেছি, তো এরকম ক্যাফে আরও অনেক জায়গায় আমি খুলেছি এবং ওপেন করেছি। তো এখানে বেস্ট আমার এখানে কমফোর্টেবল মনে হচ্ছে। এবং রোমানিয়া ক্যাফে যেটা আছে আপনার যে মেনু প্রাইস এবং যে ফুড, তো একদম আপনার একদম বলতে গেলে চলে যে একদম গুড এক্সিলেন্ট এটা একদম। তো এইটা আপনার রোমানিয়া যদি ক্যাফেতে যদি কেউ যদি আসে বা কোনো বুকিং করতে চান, তো এটা চলে আসবেন আপনারা আরামবাগ হসপিটাল রোড এবং দাওয়াতের পাশে রেস্টুরেন্টটা রোমানিয়া ক্যাফে। তো আমাদের যেটা ফুড যেটা আছে, তো ফুড যা যেমন আছে আমাদের ইটালিয়ান ফুড টোটালি, তো ক্যাফে আছে, তো ক্যাপুচিনো, তো ইটালিয়ান ফুড যেমন আছে জাপানিজ আছে, তারপর আপনার হচ্ছে pizza, burger, sandwich and pasta, tea, coffee, hot chocolate, dessert এসবগুলো আছে। এবং তার পাশে আশেপাশে যেটা আছে সেটা হচ্ছে যে Indian, Chinese, tandoori and biryani. আরামবাগের খাবার যেটা খেয়ে দেখছে যে যেটা পাবলিকরা যেটা বলছে কাস্টমার, আরামবাগের সবাই যে কাস্টমার যেগুলো আসে আমাদের রেগুলার কাস্টমার ম্যাক্সিমাম 50-60 জন আছে। তো সবাই ম্যাক্সিমাম তারাও অন্যজনকে অ্যাফোর্ড করছে যে খুবই ভালো, যে আপনারা যান খেয়ে দেখুন। এই প্রথম আরামবাগে মানে বাস স্ট্যান্ডের পাশে যে ক্যাফেটা খুবই সুন্দর এবং খাবারও অথেন্টিক, একদম খুব একদম নাইসলি একদম যাকে বলা হয়।
অন্যদিকে রোমানিয়া রেস্টুরেন্টের স্টাফ কৌশিক নন্দী রেস্টুরেন্ট সম্পর্কে কি জানিয়েছেন শুনুন।
তো এখানে খাবার কোয়ালিটি খুবই ভালো, তো আপনারা এখানে এসে খাবার ট্রাই করতে পারেন। এখানে খাবার থেকে আরম্ভ করে coffee, drinks, feedback all good, ঠিক আছে। এখানে আমাদের কফি আইটেমের মধ্যে হট কফির মধ্যে cappuccino, latte, mocha, caramel latte, hazelnut latte, flat white, cortado, piccolo, breve এসব হট কফির মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাক কফির মধ্যে আমেরিকানো, এসপ্রেসো, ডোপিও, আইসড আমেরিকানো থেকে আরম্ভ করে পেয়ে যাবেন। আইসড কফি পেয়ে যাবেন, আইসড ক্যাপুচিনো, আইস লাটে এসে আপনারা ট্রাই করতে পারেন, খুবই ভালো। মকটেলসও আছে আমাদের, বিভিন্ন ধরনের মকটেলস আছে, ঠিক আছে। আইস টি আছে, টি আছে, নর্মাল যেগুলো টি হয়, Assam tea, Darjeeling masala, green tea, green tea lemon. এছাড়া শেক, আমাদের যেগুলো signature popular shake, choco shake, choco hazelnut shake, vanilla shake, China caramel shake. তো এখানে অবশ্যই এসে ট্রাই করতে পারেন আপনারা। আমাদের coffee drinks feedback all good. তো আমরা চাই
বিল খুলছে মানেই তো একটা লম্বা চওড়া বিল, মানুষের মধ্যে ভয় থাকে, সেই জায়গাটায় কি বলবেন?
না, এখানে মানে মানে খুবই কম রেটে কফি থেকে আরম্ভ করে বেভারেজ কফি খুবই কম রেটে এবং কোয়ান্টিটিও খুবই ভালো এবং টেস্ট অনুযায়ী মানে যে প্রাইসটা আমরা নেবো তো সেটা আপনার পুষিয়ে যাবে আর কি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।